Hello everyone, good afternoon. তো আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে, আর এখন বিরিয়ানিটা মিক্স করব। বাবা ভীষণ গরম। আজকে ছুটির দিন, তো ছুটির দিনে কি কি রান্না হয়েছে তোমাদের কার কার বাড়িতে কমেন্ট করে জানিও। আর সকাল থেকে সত্যি বলতে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, যে কারণে সময় হয়নি, ভিডিও আপলোড করতে পারিনি। তবে বিকালের দিক থেকে ভিডিও তোমরা পেয়ে যাবে। দাঁড়াও, এটা আমি একটু মিক্সিং করে নিই। পুশ করো তো।
আর ওই পুরোটা ছেলের মেয়ে হলো আমার।
আলুগুলো বার করে নিচ্ছি, চিকেনগুলো বার করে নিচ্ছি, নিয়ে রাইসটাকে মিক্সিং করব। না হলে না আলুগুলো পুরো একদম ভেঙে যায়, চিকেনটাও মাঝে মাঝে ভেঙে যায়। লেগ পিসগুলো অনেকটাই মানে ভালো করে আর কি সেদ্ধ হয়ে গেছে তো, যে কারণে অনেক সময় ভেঙে যায়। তো ওই জন্য আমি আগে চিকেনগুলোকে আলাদা করে নিচ্ছি। চিকেনগুলো আলাদা করে নিয়ে তারপরে রাইসটাকে হালকা করে মিক্সিং করে নেব। চলে এসো সবাই, বসে পড়ো।
দিদি
তোমাদেরকেও বলছি বন্ধুরা, সবাই চলে এসো বিরিয়ানি খেতে। কার কার পেঁয়াজ লাগবে, কার কার শসা লাগবে, সবটা দিয়ে দাও।
হুম আমাকে ছোটা কিন্তু দিবি না, আমি সবার লাস্টে কিন্তু নেবো।
তো বন্ধুরা সবাই কেমন আছো? ভালো আছো তো? কমেন্ট বক্সে জানিও কিন্তু সবাই কেমন আছো। অনেকদিন ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, তবে আবার দেবো ভিডিও।
ছোট পেঁয়াজ, তুই পেঁয়াজ খাস না।
আমি বিয়ে খাই।
এখন বিকাল চারটে বাজে, আমরা এখন বিরিয়ানি খাবো। সকালের খাবার খেয়েছি বারোটার সময়, আর দুপুরের খাবার খাচ্ছি বিকাল চারটের সময়।
তারটা কোনো বাঁচেনি। সাড়ে তিনটা
চারটে বাজেনি, বাজতে যায়।
সাড়ে তিনটা বাজে।
এটা বস।
টাকলার মারে দাও আছে।
ঠিক আছে।
আমি কিন্তু লেগ পিস দেবো।
লেগ পিস তো দেবো।
আমাকেও। তুমিও ডেলি তো লেগ পিস খাবে। কালকে খাচ্ছেন তুমিও খা। বদমাস।
যাও নিয়ে চলে যাও।
হ্যাঁ আমি বলছি লেগ পিস দেবো।
লেগ পিস তো দিয়েছি। আহ কি গরম, ভীষণ গরম। এই যে এই এই এইটাই খাও।
তোমার এখানে খাও, আমরা পরে খাই।
বাবাই তুমি এটা নিয়ে যাও,
হুম দাও। আলু নেই, আলু দাও।
যাও চলে যাও।
আচ্ছা
কোথায় যাবি তোরা
বড় বড়
দুজনেই?
হ্যাঁ।
হচ্ছে তোমার। এবার সবাইকে দিয়ে দিয়েছি, আর আমিও খেতে বসে পড়েছি, অনেক বেলা হয়ে গেছে। খেয়ে দেখি কেমন হয়েছে, লবণ টবণ ঠিকঠাক আছে কিনা। ঠিক আছে সব। চলো খাওয়া দাওয়া করি, টাটা।